মায়েরা যদি আম্মা জান আয়েশা হতো, বাড়িতে কি অশান্তি হতো? মায়েরা যদি বিবি মারিয়াম হতো, বাড়িতে কি অশান্তি হতো?
আমাদের মাগুলো তো সিরিয়াল দেখে দেখে বিভিন্ন ইন্টারনেটের জিনিস দেখে ওদের মতো আখলাক এই এই জিনিস লাগবে, এই লাগবে। আমার বাপগুলোকে আমার রসুলের মতো সাহাবা হুজুরের মতো হওয়ার চেষ্টা করে, এরাও করে না, ও পক্ষ করে না, দুই পক্ষই সমান। কার দোষ দেবে না? শুধু যে আমার মায়েদের বলবো, মায়েদের দোষ হবে কেন? আমার বাপগুলো মানে না, মাগুলো মানে না। আমার রসুল কি করতেন? আম্মা জান আয়েশা সিদ্দিকার হাতের কাজও করে দিতেন।
আল্লাহ পাকের নবী আল্লাহ রাসূল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান রুটি বেলে, আম্মা জান রুটি বেলে, আল্লাহ নবী আম্মা জানের কাজে সাহায্য করে দেয়, আল্লাহ নবী আম্মা জানের কাজে সাহায্য করে দেয়। ও ও আমার মুরব্বি ভাইজানেরা, আম্মা জান বলছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান জোরে জোরে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি হলেন রহমাতুল লিল আলামিন, আপনি হলেন দয়ার নবী, আপনি হলেন মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি দ্বীনের কাজ করবে, এই কাজগুলো আমি আয়েশা করতে পারবো।
তাহলে বলেন আয়েশা হুজুর
আমার সব করতে পারবে, তাহলে নবী কেন কাজে হাত বাড়ালো?
এদিকে কি শেখা গেল যে আমাদের তাহলে মায়েদের কাছে সাহায্য করা দরকার আছে না নাই? বললেও যারা আসে বলেন, কেউ যদি বউয়ের হাতে কাজ করে দেয় বলবে আয় দেখেছো বিশাল বউ ভক্ত, হ্যাঁ পানি এনে দিচ্ছে, বিয়ে করলে কি জন্য?
যদি মারা নতুন নতুন পর্দা করে বলে
খাদিজা হেঁটে হেঁটে যায়, দিন থাকে দেখে।
যদি নতুন নতুন নামাজ পড়ে বলে হুজুর কদিন থাকে দেখা যায়।
নতুন নামাজ পড়লেও যারা আসে না,
হুজুরদের রমজানে পাওয়া যায়, বাকি সময় পাওয়া যায় না। মায়েদের রমজানে পাওয়া যায়, বাকি সময় পাওয়া যায় না। মাথায় কাপড় দুটো সময় থাকে, বাকি সময় থাকে না, ঠিক না বেটি? কোন দুটো সময়? একটা হলো ইমাম সাহেব যখন মসজিদে থাকে, মুয়াজ্জিন যখন আজান দেয় তখন মাথায় কাপড় উঠে যায়,
আজান হয়ে গেল কাপড়টা
লেবে গেল। কোন আলেম ওলামা দেখে কাপড় তুলে দিল,
আলেম ওলামা চলে গেল
কাপড়টা পড়ে গেল। বলে আম্মাটা কি খাদিজা হবে না কটকটি হবে? খাদিজা হবে না কিরণমালা হবে?
মাথায় কাপড় দুটো সময় আজান দেখলে আলেম দেখলে, মাথায় কাপড় তিনটে সময় যদি কোনো মুরব্বী দেখে, মাথায় কাপড় চারটে সময় যদি ভাসুর দেখে,
তাহলে দেওরকে মনে হয় মাথা
চুলটা দেখানো ফরজ।
ভাল লাগে।
এই বাকি সময়গুলো ফরজ, বাকিগুলো কোথায় গেল?
দুটো রাস্তা ক্লিয়ার, একটা
গেল জান্নাতে, অপরটা গেল জাহান্নামে। জান্নাত খোলা আছে, জাহান্নাম খোলা আছে। যারা মনে করে নামাজ না পড়ে জান্নাতে যাব, জান্নাত মিলবে, নামাজ না পড়লে জান্নাত মিলবে না।
নামাজ পড়লে
ভেবে নেন কোন রাস্তায় আপনি হাঁটবেন,
দুটো রাস্তা আপনার জন্য
ক্লিয়ার হয়ে যাবে।
একটা
রাস্তা গেল মেয়েরা জান্নাতে, মাথায় কাপড় সোজা যাবে জান্নাতের দিকে রাস্তায়।
আপনাকে
যদি আমলটা ভালো জান্নাতের রাস্তায়।
যাবেন আপনি বলেন নামাজ পড়লে কোথায় ঠিকানা হবে,
জান্নাত না জাহান্নাম?
17।
নামাজ পড়লে যদি জান্নাত মেলে, রোজা করলে যদি জান্নাত মেলে, হজ করলে যদি জান্নাত মেলে, কি ধারণা চলে এলো?
আপনার আমার
আপনার আমার এমন একটা ধারণা চলে এলো,
ধারণাটা যদি হজ
পাকে যদি মারা যায় ওই ব্যক্তিটা হবে জান্নাতি।
আরবে যারা মরে যায় আরববাসীরা
মনে হয় গুনাহ করলেও জান্নাতি।
আমাদের ইন্ডিয়া হাজি যদি
হজে যায়, জান্নাতি হবে?
এরা মরলে কি করে টাকা মেরে
হজ করলো, বইয়ের টাকা মেরে হজ করলো, মাকে দেখে না হজে চলে গেল,
ওই ব্যক্তিটা কি জান্নাতে না জাহান্নামে আল্লাহ ভালো জানে।
আমার মুরব্বীরা হওয়ার লেগে ওয়াজ শুনছে,
পরিবর্তন যদি আপনি পরিবর্তন ওয়াজ দিয়েও কিছু হবে না,
না হয়ে যান শুনেও কিছু হবে না। ও মায়েরা বোনেরা, আমার কবি মনোযোগ দিয়ে শোনে। নবী আমার বললে, যদি তোমরা আদবে থাকো, আম্মা জানটা যেমন করে চলছে,
আজকে তুমি গভীর রাতে
বাড়ি চলে যাবে, আজ থেকে যদি ফিরতে লেট হয়ে যায়,
আপনার গিন্নিটা
আপনাকে বলবে
এত রাত করলে হয়, দরজায় টোকা মেরে মেরে
ঘুম ভাঙাতে পারবে না, হয় কি হয় না?
আরো যদি ঘরের ভিতরে
পাখা চলে,
ঘরটাতে আর আওয়াজ যাবে না, ওইভাবে দাঁড়িয়ে থাকতে এবার আপনি কি সুরো পড়বেন না
হবে। গালাগালি করবেন?
বলে আপনার স্ত্রী
দরজা খোলে না, কি বলবেন? আউযুবিল্লাহ বলবেন না তো রাসূল বলবেন?
মাইকে বললাম।
ওয়াজিব না না আমি যাওয়া হুজুর না, কাজ কমপ্লিট করে তাহলে
মা খাদিজা কি হওয়া যায় না? ও আমার মেয়েরা বোনেরা, আম্মা জান খাদিজা কেমন করে চলেছে? নবী আমার দিনের জন্য বার হয়ে গিয়েছে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে দরওয়াজায় পিঠটা লাগিয়ে দিয়েছিলেন, ওই দরওয়াজায় পিঠটা যখন লাগিয়ে দিয়েছিলেন ওইভাবে দাঁড়িয়ে রয়েছে। আমার নবীকে কোনোদিন দুটো টোকা মারতে হলো না, আমার নবী কোনোদিন দুটো টোকা মারে না, আমার করে বাড়ি দিয়েছে, আম্মা জান দরওয়াজা খুলে দিয়েছে।
তাহলে আমাদের ঘরে
খাদিজা কেমন করে হবে?
মায়েরা বোনেরা আর আমাকে ভালোবাসে দু বছর এসে থাক এবারটা।
খাদিজা হতে গেলে অত সোজা না, আয়েশা হতে গেলে অত সোজা না, মারিয়াম হতে গেলে অত সোজা না। জীবনটাকে পরিবর্তন করতে হবে।
আবার বললাম
দুটো রাস্তা, একটা গেল জান্নাতে, অপরটা গেল জাহান্নামে। নিজেরা ভেবে নেন কোন রাস্তায় যাবে। যদি বলেন আমার কিছু ভালো লাগে না, তাহলে নামাজ না পড়লে জান্নাতের তালা খুলবে না, রোজা না করলে জান্নাতের তালা খুলবে না, হজ না করলে জান্নাতের তালা খুলবে না। এইবার বলে তাহলে আপনি যদি জান্নাতে না যেতে পারেন তাহলে আপনার কোথায় যাওয়ার ইচ্ছা আছে? আপনি তো নামাজ পড়েন না, জান্নাতে যেতে পারবেন না। তাহলে এই যে আপনার মনে বিশ্বাসটা রয়েছে, আপনি এমন বিশ্বাস করলেন, কি বিশ্বাস? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমাটা একবার আমি পড়েছি, আজ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে, একদিন না একদিন জান্নাতে যাবে। আমার এখানে প্রশ্ন থেকে যায়, আমার এখানে বলার থেকে যায়, তাহলে এই জান্নাতে যাওয়ার আগে ওই বান্দাটা কোন জায়গাটায় থাকবে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়েছি মানে একদিন না একদিন কোথায় যাব? হ্যাঁ,
একদিন না একদিন জান্নাতে যাব। আমরা মুসলমান, একদিন না একদিন জান্নাতে চলে যাব। ও আমার মুরব্বী বাবাজানেরা বলে, ও মায়েরা বোনেরা, আপনার নামাজের লেগে যান না, রোজার লেগে যান না, এই বিশ্বাস মনে রেখে নামাজ আর পড়েন না।
এই বিশ্বাসটা রয়েছে, কলমা পড়েছি জান্নাতে যাব। আমার মনে হয় জান্নাতে যাওয়ার আগে কিছু কিছু মায়েদের, কিছু কিছু যুবকদের, কিছু কিছু মুরব্বীদের জান্নাতে যাওয়ার আগে এদের মনে হয় জাহান্নামে ঘুরে আসার ইচ্ছা আছে, ঠিক না বেঠি?
নবী দাঁড়িয়ে রাখতে বলেছে, দাঁড়িয়ে রাখো না। নবী আমার বসে পেশাব ফিরতে বলেছে, বসে পেশাব ফেরো না। নবী আমার আদবের সাথে চলতে বলেছে, আদবের সাথে চলো না। বাপ মাকে সম্মান করতে বলেছে, বাপ মাকে সম্মান করো না। নবী আমার বলেছে শুধু পর্দা মেয়েদের জন্য না, শুধু পর্দা মহিলারা করবে না, ও যুবক তোমার জন্য কিন্তু পর্দা রয়েছে। তুমি যদি একটা মেয়ের দিকে দেখলে কত সুন্দর ক্লিয়ার মশলা হুজুর, একবার দেখা যায় যাচ্ছে, তোমার চোখ পড়ে গেল, হুজুরের কাছে মশলা শুনে নিলে একবার দেখলে গুনাহ হবে না, তিনবার দেখা যাবে না। একবার চোখ পড়ে গিয়েছে, মুফতির ফতোয়া নিয়ে নিলে, আবার তুমি বলে দিলে মুহূর্তের মধ্যে একবার দেখেছি তো কি হয়েছে, আর একবার ভালো করে দেখবো, তৃতীয়বার দেখবো না, তাহলে মনে হয় আমাদের আর গুনাহ হবে না। আল্লাহ ভালো জানে কোথায় আপনাদের ফতোয়া মিলে যায়। আপনার জন্য আপনার বোনটা পর্দা, নিজের বোন যদি পর্দা হয় তো বোনটা কিভাবে যায় যায়? নিজের বোন যদি নিজের ভাইয়ের সামনে পর্দা করতে পারে, খালা তো বোনটা কিভাবে আপনার জন্য জায়েজ হয়ে যায়? বাইকের পিছনে বসিয়ে নিলে কিছু মনে করলে না, এক ধারে না দুই ধারে পা দিয়ে বসিয়ে নিলে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। হারামগুলো আপন করি আর জায়েজগুলো ছেড়ে দেই। আমার কিছু কিছু মেয়েরা এত জোরে কথা বলে, এত জোরে জোরে চিল্লায়, পাশে বাড়ি আওয়াজ চলে যায়। যখন ঝামেলা করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ না, যেটা মুখস্থ রয়েছে ওই গালাগালিগুলো ছেড়ে দেয় কি দেয় না বলে? তাহলে যে গালাগালি দিল ওটা কি হলো না সওয়াব হলো? আপনারা উত্তর দেন না, আমি তো আসবো না। নেকি হলো না সওয়াব হলো? স্ত্রীকে মারা যায় যাচ্ছে চারটে কারণে। বউ পেটাবেন, যদি বউ পিটিয়ে যদি নেকি হয় তাহলে মারবেন, যদি নেকি না হয় মারার দরকার নাই। চারটে কারণে। এক নাম্বার কারণ হলো, যদি আপনার বিবিটা যদি নামাজ না পড়ে আপনি মারতে পারেন, তবে মনে রাখবেন মুখে মারতে পারবেন না, তবে মনে রাখবেন তার মুখে আপনি মারবেন না, এই মুখটা আল্লাহ পাক প্রত্যেকের কুদরতি হাতে বানিয়েছে। দু নম্বর কারণে স্ত্রীকে মারা যাবে, যদি আপনার বিবিটা যদি পর্দার বেখেলাফ চলে বলে, আপনার বিবিটা শাড়ি পরে ওড়না নেয় না, পর্দা হবে কি হবে না?
আগে ব্লাউজ পাওয়া যেত না, পর্দা ভিতরে থাকতো, সব থাকার পরেও পর্দা ভিতরে থাকে না। আগে দাদিরা ঝিমার আমরা দেখেছি কি দেখি না, নীল রঙের শাড়ি পরতো, পাতা রং কালার শাড়ি পরতো, সায়া ব্লাউজ থাকতো না, কিন্তু কিছুই বোঝা যেত না, এতটা নিজেকে আদবে ভিতরে রাখতো। এখন মায়েদের কোনো কিছু অভাব নাই, তারপরে হা খালি মাঝখানে একদম ফাঁকা নোংরা জিমের মতো বড় পেট হয়ে গেল। তাহলে বলেন ওই মাটা জান্নাতি হবে না জাহান্নামী হবে? ওই যে মায়ের চুলটা যারা দেখবে, ওই চুলটা যতটা চুল হবে ওই চুল পরিমাণ কবরে সাপগুলো অপেক্ষা করবে। ও মায়েরা বোনেরা আমার, চিন্তা করেন আদবে থাকবেন কি বেয়াদবে থাকবে? তাহলে 3 নম্বর কারণ, আপনার বিবি যদি অশ্লীল কোন পোশাক পরে, আপনার বিবি যদি পর্দার দিকে না যায়, আপনি তাকে কিছু ক্ষেত্রে মারতে পারে, তবে সামান্য সামান্য ভুলে যদি আপনি আপনার বিবির গায়ে যদি হাত দেন, ওটা হবে আপনার বোকামি, প্লাস পয়েন্ট আপনার গুনাহ। স্বামী যদি স্ত্রীকে চারটে কারণে মারা যায় হয়, ও মায়েরা বোনেরা যারা অসহ্য, তাহলে তোমাদের জায়েজ নেই মারা? মা বোনরা তো সামনে নাই, কি শুনবে? মায়েদের এরকম কোনো জাগে কি জাগে? তাহলে স্বামী যদি মারে, স্ত্রী কেন মারতে পারবে না? শোনো, আমাদের নীতি ঠিক করতে হবে, নীতিতে আমাদের মজবুত হতে হবে। যারা নামাজ পড়ে না, নামাজ যারা পড়ে না, শুনে রেখে দেন, আপনার বাড়ি থেকে বরকত উঠে যাবে। যারা দাড়ি কেটে যায়, এই দাড়ি কাটলে অনেক সমস্যা দেখা দেবে, আপনার বাড়িতে রহমত আসবে না। আপনি নামাজ পড়েন না, বাড়িতে রোগ ব্যাধি চলে আসবে। আপনি রোজা করেন না, বিভিন্ন রোগ চলে আসবে, ডাক্তার দেখিয়ে কুল হবে না যদি আপনি মসজিদে ঠিক মতো না আসে। জামাতের জন্য যদি ইমাম সাহেব যদি মুসল্লি খোঁজে, আর একজন এলে জামাত শুরু করব, ওই গ্রামটায় রহমত আসবে না আল্লাহ পাকের গজব ছাড়া। কেন নয়, গ্রামবাসী আল্লাহকে ভুলে গিয়েছে। ও আমার ভাইজানেরা বলে আপনি আল্লাহকে ভুলে গিয়েছেন, আপনি একদিন ডিউটি করলেন না, আপনি একদিন বাজারে গেলেন না, আপনার কেউ টাকা দেবে না। আপনি একদিন খাটলেন না, আপনাকে কেউ টাকা দেবে না। আপনি একদিন কাজে গেলেন না, আপনাকে মালিকের কাছে আপনার ধমক শুনতে হলো। বলেন তো দেখি, আল্লাহ পাক আপনাকে যে জন্য পাঠিয়েছে, আল্লাহ পাক যে জন্য আপনাকে পাঠিয়েছে, আল্লাহ সব বিষয় ছাড় দিয়ে দিয়েছে, নামাজে আপনাকে ছাড় দেয়নি। আপনি ওই নামাজটা পড়েন না, একটু কি বলবেন? আল্লাহ পাক যদি আপনার হাতটা প্যারালাইজ করে দেয়, তুলতে পারবেন?
কাজে গেলেন না, টাকা পেলেন না, আপনি নামাজ পড়লেন না, তারপরও আপনার খাওয়া দাওয়া হয়ে যায়। আপনি নামাজ পড়লেন না, তারপরও বাইক নিয়ে ঘুরে বেড়ান, আল্লাহ আপনার কোনো কিছু বন্ধ করলো না। যদি এই চিন্তা যদি আপনার মাথার ভিতরে হয়ে যায়, এই কাজগুলো যেখানে আমি করলাম না, আল্লাহ কিছুই বন্ধ করেন নাই, আল্লাহ পানি বন্ধ করেন নাই। তবে মসজিদ ভরবে তখন, যখন করোনা থেকে যখন আবার মারাত্মক ভাইরাস চলে আসবে, তখন ইমামকে ডাকতে হবে না, মুয়াজ্জিনকে ডাকতে হবে না, আলেম ওলামাকে নামাজের জন্য ডাকতে হবে না। গুতোয় না পড়লে শিয়াল গাছে ওঠে না। তাহলে যদি বড় রোগ আসে তখন কাউকে ডাকতে হয় না, বুকে হাত দিয়ে বলে, যখন করোনা ভাইরাস ছিল তখন কি মসজিদ খালি ছিল না ভরা ছিল? অমুক জায়গায় জানাজা, অমুক জায়গায় জানাজা, অমুক জায়গায় জানাজা, কেউ ছুতে দেখে না, বাপ হয়ে ছেলের লাশের কাছে যেতে দেয় না, ভাই হয়ে ভাইয়ের জানাজায় যেতে পারে না, কাফন পর্যন্ত জুটলো না। বলেন ওই জায়গাটায় যদি আমি আপনি থাকতাম আর আপনার আমার জানাজায় যদি ওই রকম অবস্থায় হতো, এমনও সংবাদ পাওয়া গিয়েছে কি জানি না যে অনেক লাশ গেপে দিয়েছে, কি দিয়ে পেপার দিয়ে কাফন পর্যন্ত জুটলো না, জানাজা পর্যন্ত হলো না, এমন একটা ভাইরাস ছিল। নামাজের জন্য মগরিব ভর্তি, এশা ভর্তি, ফজর ভর্তি, এখন ভাইরাস চলে গেল, মসজিদটা খালি হলো কি হলো না? এই তো ছোট মসজিদ, তারপর নামাজে আপনার আমার এই ওয়াজ না আপনাদের ভালো লাগছে না, আর লাগবে বলে মনে হয় না, কেন সবার সমাজ ভালো লাগে না? নামাজের নীতি ঠিক, স্বার্থপর নামাজি অভাব ছিল, কবে মসজিদে এলে আল্লাহ দিয়েছে আমার মসজিদ থেকে ক্রাউড, অসুবিধা ছিল, রোগ ছিল, এখন ইমামকে চিনতে পেরেছিলে, মসজিদটাকে চিনতে পেরেছিলে, রোগ ব্যাধি শেষ, সব মুক্ত, মসজিদ ভুলে গেলে ইমামকে ভুলে গেলে। যখন খুব রোগ হয় তখন আল্লাহর কথা মনে হয়, টাকা হয়ে গেলে আর মনে হয় না, অর্থ হয়ে গেলে আর মনে হয় না। আত্মীয় স্বজন এলে খরচা করে, মিলাদ মাহফিলে টাকা দেন না, বাড়িতে 5 কিলো 10 কিলো গোশ কিনলেন, একটু আপনার অসুবিধা হলো না, 100 টাকা চাঁদা দিতে আপনার কষ্ট হয় কি হয় না?
বুঝলেন? হাড়ি এত কিছু হয়ে গেল, সব গোশগুলো সব চিলিক চিলে ভরে গেল, নষ্ট করে ফেলে দিল। 300 টাকা কিলো দিয়ে কিনলো, একবার আফসোস হলো।
কুটুমগুলো জলসায় দাওয়াত দেওয়া হয় কি জন্য?
বাড়িতে
ঘুমানোর জন্য না ওয়াজ শোনার জন্য?
আপনি দাওয়াত দিয়েছেন ফোন করে, গ্রামে
খালা অমুক দিনে জলসা তুমি এসো।
আপনি কি মুখ দিয়ে এটা বলেছেন, আমার গ্রামে আপনি খাবেন দাবেন
খালা জলসা রয়েছে, বাড়িতে ঘুমাবেন।
এইবার আমার বলেন, আপনি দাওয়াত দিয়েছেন
জলসা শোনার জন্য, পর্যন্ত গিলবে, গিলে গিলে ঘরের ভিতরে ঘুমাবে, কুটুমগুলো ঘরের ভিতরে থাকবে, আদি ঠান্ডা মশা করবে, জায়গায় হয়ে যাবে, জায়গায় হয়ে যাবে, মস্তি সহকারে পা দিয়ে গল্প চলবে, মা ফেলে আসবে না।
আসর বিভিন্ন খালা এক বিভিন্ন বোন এক পেটের ভিতরে
মা ফিলে কখন আসবে? মা ফিলে তখন আসবে যখন কিয়াম চলবে, ইয়া নবী সালাম।
যখন কিয়াম হবে, চল কিয়াম শুরু হয়ে গেছে। জানে কিয়াম মানে কি হবে?
বিরিয়ানি না তো খিচুড়ি না তো তাবারুক।
তখন বলবে আমার ছোট ছেলেটার দাও, আমার মেয়েটার দাও।
আর বলা ঠিক আছে, জলসাটা শুনলে না, জন্য জায়েজ হবে?
ওটা কি আপনার
ওই তাবারুকটা শ্রোতাদের জন্য, বসে যারা ঘুমাবে এদের জন্য।
যারা বাড়িতে নিয়ে চলে আসবে, আর সবার একটা একটা নিয়ে চলে যাবে, ঠিক না বে ঠিক? এই খাওয়াটা জায়েজ না হারাম হবে? তাহলে কি হবে? কুটুমগুলো কি হবে?
তাহলে কমিটির উচিত, বাড়িওয়ালার উচিত
তালা মেরে দেওয়া। বাচ্চাগুলো ঘুম পাড়াবে, চলে আসবে। কি কাণ্ড! হ্যাঁ, তাবারুক নিতে আসবে, তাও আমার মেয়েটা হবে না, এই ছোট, ও খেতে পারবে না, এখনো মায়ের দুধ ছাড়াইনি, তারও বলছে আমার এটা দাও। কি হবে? এতক্ষণ অশ্লীল শব্দ বেকার হয়ে গেল।
সব ভালো, শেষের বেলা খারাপ। মাকাল ভালো দেখতে ভালো, ভিতরে কালো।
আমি কিন্তু হাসি খোরাকি দিচ্ছি। আর এমন সিম্পল ওয়াজ করছে, কারণ কালকে আমার মাহফিল আছে। তাহলে চিন্তা করা দরকার আছে না? পরিবর্তন হতে হবে, নীতি ঠিক করতে হবে।
নীতি আপনাদের যদি খারাপ হয়ে যায় বেকার হয়ে যায়। মাহফিল দেবেন, একটা ছোট্ট কথা বলি শুনে রেখে দেন, ওয়াজের মধ্যে শোনা ভাইজান ওয়াজ করছিলেন, ওই ওয়াজের ভিতরে শুনেছি আমি হাওড়া জেলাতে বাড়ি একজনা
Pirzada জুনায়েদ ক্যান্সার রোগ হয়েছিল, ওই ক্যান্সার রোগ কোথায় গিয়ে সারে না, উনি ফুরফুরা শরীফ গিয়েছিলেন।
একটু জোর যদি খিচুড়ি 3-4 দিন রাখা হয়ে যায়, ওইটা শুকিয়ে আবার চালের মতো হয় কি হয় না?
গলায় বলেন, তো এই ব্যক্তিটা ফুরফুরা জলসায় গিয়েছিল,
ওই জলসায়
গিয়ে কি করলেন, এত রোগ হয়েছিল কোথাও গিয়ে সারে না,
উনি একটা কিছু সিন্নি
নিয়ে যখন বাড়িতে এলেন,
কেসের মাথায় যখন ওটা ওনাকে ওই শেফা হিসাবে
ছিল, খেয়েছে। আমার দাদা পীরের বাগানের তাবারুক যদি আল্লাহ ভালো করে,
ওই তাবারুকটা খেয়েছে আল্লাহ ওনাকে
পাক পুনরায় সুস্থ করে দিয়েছে।
তাহলে বলেন, এই মাহফিলটা
অন্য দলের মাহফিল না, হাদিসদের মাহফিল না, এই মাহফিলটা বেরোলিদের মাহফিল না,
এই মাহফিলটা আহলে এই মাহফিলটা
আজানগাছিদের মাহফিল না, অন্য কোন মাহফিল না, এই মাহফিলটা হলো দাদা পীরের
এই মাহফিলটা আমার মুরিদের
রক্ত ঘামানো টাকার মাহফিল।
তাহলে এই থাকবে কি
তাবারুকে বরকত থাকবে না?
কড়া নেবেন
দুটো না একটা?
বেশি হলো ব্যাপারটা আলাদা। নঙ্গিলির কোচড়ে একটা, উপরে একটা, লেয় কি লেয় না? অনেক মায়েরাও করতে
না করা কি আছে? আপনি খুঁজবেন নাকি?
যদি বলা হয়
জুম্মা দিনে মসজিদে ফরজ নামাজ শেষ, সবাই মসজিদ থেকে চলে গেল। যদি বলা হয় অমুক আজকে খাওয়া দেবে, অমুক আজকে বিরিয়ানি দেবে, আজকে জুম্মা বাদ আপনাদের দাওয়াত রয়েছে, একটা মুসল্লি যারা যায় না তারাও যাবে না,
যারা চলে যায়
তারাও আর বাড়ি যাবে না।
ওরা নামাজের লেগে আছে না
তাবারুকের লেগে?
ওই নামাজটা হবে
কি হবে না?
তাহলে আমাদের নীতি ঠিক করতে হবে, হবে না? হবে তো নাকি ইনশাআল্লাহ? আমার রজে বেজার হলে অনেক কষ্ট পেয়েছে। এতদিন এক বছর ওয়াজ করেই ভালো করেছি, আজকে একটু গন্ডগোল হয়ে গেছে মনে হয়। হ্যাঁ ঠিক আছে ভাই,
কেউ কষ্ট পাননি তো? আল্লাহ পাক কবুল করুন। মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা।